হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। এই যে দেখেন দুইটা মাছ দেখছেন, এই দুটো মাছ হচ্ছে যে শৈল মাছ। আমাদের এখানে এই যে পাহাড়ি লেকে এই দুটো শৈল মাছ ভাসতেছে। এখানে জাল পাতা আছে, মাছগুলো বুঝতে পারতেছে না, একটু পরে দেখতে পারবেন। এই যে দেখছেন, এই যে দেখেন এখানে যিনি এই লেকের আছেন উনি এটা জাল পাতা আছে, ফাঁদ পাতা আছে। এই যে দেখেন আস্তে করে জালটা উপরের দিকে উঠাচ্ছে, এখন মাছগুলো আটকা পড়বে। এই যে দেখেন আরো উঠাবে, আরো উঠাবে, এই যে আরো উঠাবে, এখনই দেখবেন। এই যে দেখেন অলরেডি একটা ধরা পড়ছে এই পাশে, আরেকটাও ধরা পড়ছে এই পাশে আছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না। আসলে আমরা ক্যামেরাটা ওখানে স্ট্যান্ড বসাইয়া এই ভিডিওটা করছি। তো যে দেখেন দোনোটাই ধরা পড়ছে, এই যে দেখছেন দোনোটাই ধরা পড়ছে। এই দোনোটার ওজন হবে কমপক্ষে এক কেজি সাতশো থেকে আটশো গ্রাম বা দুই কেজি হতে পারে, অনুমান করে বলতেছি। এখন দেখি ওনার কাছ থেকে মাছগুলো আমরা কিনতে পারি কিনা, উনি আমাদের কাছে বিক্রি করে কিনা, দাম কত চাই, কি আসে বিষয়। আপনাদের কি মনে হয় দুইটার দাম কত হলে ভালো হয়? আহ ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।